যে ব্যক্তি এই পাঁচটি দোয়া একবার পাঠ করবে তার আমলনামায় কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা সওয়াব লিখতেই থাকবেন। সুবহানাল্লাহ। যদি কোনো ব্যক্তি আসরের নামাজের পর এই আমল করে আল্লাহ রাব্বুল আলামিন তার ভাগ্য খুলে দিবে, এমন এমন রিজিক দান করবে যে কল্পনাও করতে পারবে না। সুবহানাল্লাহ। আগামী বছর দুই হাজার ছাব্বিশ শবে বরাত, রোজা, ঈদুল ফিতর, ঈদুল আজহা, মহরম যেদিন হবে নিজে জানবেন, শেয়ার করে অপরকে জানার সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ। আপনার কারণে লক্ষ লক্ষ মানুষ জানবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সবার আগে রমজানের খবর সবার মাঝে পৌঁছে দিবে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। দরুদে ফতুহাত যে ব্যক্তি পাঠ করবে তার জীবনে আরাম আয়াস হবে এবং অভাব অনটন দূর হবে। যদি সপ্তাহে একশো বার পাঠ করে যে কোনো কঠিন রোগ থেকে শিফা লাভ করবে। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। মোনাজাতে এই দোয়া পাঠ করুন, আল্লাহ তাআলা আপনার সকল দোয়া কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার এই নামটি একচল্লিশ বার পাঠ করে যে কোনো মিষ্টি খাবারে ফু দিয়ে যাকে খাওয়াবেন সে আপনার একান্ত বাধ্য হবে, আপনি যা বলবেন সে তাই শুনবে। সুবহানাল্লাহ।
বৃহস্পতিবার যে কোনো সময় আল্লাহ তাআলার এই নামটি সাতবার পাঠ করুন, আল্লাহ তাআলা এমন এমন জায়গা থেকে রিজিক দান করবে যে কল্পনাও করতে পারবেন না। সুবহানাল্লাহ।
ইয়া সালামু, যদি কোনো অসুস্থ ব্যক্তি এই নাম বেশি বেশি পাঠ করে আল্লাহ তাআলা তাকে তাড়াতাড়ি সুস্থতা দান করে দিবেন। সুবহানাল্লাহ। কেউ উপরে ধাক্কা দিবেন না, ঘুমানোর আগে অবশ্যই পাঠ করবেন। পাঠ শেষে আলহামদুলিল্লাহ লিখবেন, সোয়াবের নিয়ত করে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ।
আজ বৃহস্পতিবার, বৃহস্পতিবার রাতে একবার আয়াতুল কুরসি, পনেরো বার সূরা ইখলাস দ্বারা দুই রাকাত নামাজ পড়ে এক হাজার বার দরুদে জিয়ারত পাঠ করলে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখবে এবং আল্লাহ তাআলা তার সকল গুনাহ ক্ষমা করে দিবে। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ।
অপমান থেকে বাঁচার দোয়া, যে ব্যক্তি এই দোয়া পাঠ করবে আল্লাহ তাআলা তাকে সকল প্রকার অপমান থেকে হেফাজতে রাখবে। সুবহানাল্লাহ। নবীজি রওজা মুবারকে লেখা আছে এই দোয়া, এই দোয়া পাঠ করে যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দিবে। সুবহানাল্লাহ। কঠিন গুনাহ হয়ে গেছে, এই দোয়াটা পাঠ করুন, আল্লাহ তাআলা আপনার ওই গুনাহ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব সময় এই দোয়া পাঠ করতেন। নিজে শিখবেন, শেয়ার করে অপরকে শেখার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে ইনশাআল্লাহ।
ইয়া রব ইয়া রাজ্জাকু। বিছানায় শুয়ে শুয়ে আল্লাহ তাআলার এই তিনটি নামের আমল করেন, আল্লাহ তাআলা আপনার সকল সমস্যা দূর করে দিবেন, সকল অভাব দূর করে দিবেন, সকল বিপদ আপদ বালা মুসিবত দূর করে দিবেন। সুবহানাল্লাহ।
সুস্থতা ও বরকত লাভের দোয়া নিজে পাঠ করবেন, শেয়ার করে অপরকে পাঠ করার সুযোগ করে দিবেন। অবশ্যই ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। শরীরের কোথাও পাথর হলে এই দোয়াটা সাতবার পাঠ করে এক গ্লাস পানিতে ফু দিয়ে খালি পেটে ওই পানি খেয়ে নেবেন, আপনার পাথর নষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। সাত দিন এই আমল করবেন।
শরীর নিজেই বন্ধ রাখুন। রাতে ঘুমানোর আগে এই দোয়াটা তিনবার পাঠ করে নিজের শরীরে ফু দিবেন, আপনার শরীর বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। খারাপ কোনো কিছুই আপনার কোনো ক্ষতি করতে পারবে না। সুবহানাল্লাহ।
কাবা শরীফের গিলাফে লেখা আছে এই দোয়াটি, যে ব্যক্তি এই দোয়া পাঠ করবে আল্লাহ তাআলা কিছুদিনের মধ্যে তাকে ধনী বানিয়ে দিবে, তাকে সম্পদশালী বানিয়ে দিবে। সুবহানাল্লাহ।
দাঁড়ান ভাই, আমার সাথে একবার পাঠ করে যান, আল্লাহর রহমতে কঠিন কঠিন রোগ ব্যাধি থেকে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুজুনি ওয়াল জুজামি ওয়া মিন সাইয়িল আসাকাম। অবশ্যই ভিডিওটা শেয়ার করে অন্যকে পাঠ করার সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ।